কামাখ্যা তন্ত্রে যে বশীকরণের কাজগুলো আমি করে থাকি, সেই কাজগুলো কিন্তু সবচেয়ে বেশি পাওয়ারফুল হয়। কারণ কামাখ্যা হচ্ছে যোনিপীঠের স্থান, 51 পীঠের মধ্যে একটি অন্যতম পীঠ, যেখানে দেখবেন যত বড় বড় তান্ত্রিক রয়েছে তারা কিন্তু ওখানে গিয়ে শক্তির একটা আরাধনা করেন তন্ত্রশক্তিকে পাওয়ার বাড়ানোর জন্য। তা আমি কিন্তু প্রতি 2 মাস অন্তর কামাখ্যায় গিয়ে এই শক্তির আরাধনা করি, হোমযজ্ঞ করি, করে বিশেষ কাজগুলো করা হয়। খালি বশীকরণ নয়, তার সাথে গ্রহ শান্তি, মাঙ্গলিক দোষ, শত্রু দমন, বিভিন্ন যে কাজগুলো রয়েছে গুপ্ত ক্রিয়া, সেই কাজগুলো করে থাকি। আর কামাখ্যা যে তন্ত্রক্রিয়াগুলো হয় সবচেয়ে বেশি হয় ভালো বশীকরণ, কালসর্প এবং মাঙ্গলিক শত্রু দমন, এই কাজের পাওয়ারটা কিন্তু আজীবন থাকে। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে দেখবেন একটা দূরত্ব তৈরি হতে যাচ্ছে, দুজন দুজনকে সহ্য করতে পারছেন না। এর মানে বুঝতে হবে যে আপনাদের পিছনে কেউ কোনো শত্রু তন্ত্রক্রিয়া করে সেটা আপনাদের থেকে বিচ্ছেদ করে রেখেছে, যার জন্য স্বামী স্ত্রীর মধ্যে একটা সবসময় অশান্তি, মনোমালিন্য, দুজন দুজনেরকে সহ্য হচ্ছে না, দুজনের মধ্যে একটা সবসময় একটা ঝগড়াঝাটি, মনোমালিন্য হচ্ছে, বাড়িতে শান্তি নেই। দেখবেন শত্রু কিন্তু আপনার বাড়ির হোক বা আশপাশের হোক, কেউ আপনার উপরে তন্ত্রক্রিয়া করে রেখেছে, যার জন্যে আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই। অথবা আপনার স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজন দেখবেন দীর্ঘদিন ধরে কারোর সাথে সম্পর্কে জড়িয়ে আছে, তো যার জন্যে আপনাকে সে দেখতে পাচ্ছে না, সে আপনার স্বামী বা আপনার স্ত্রী যার প্রতি আসক্তি রয়েছে সে দেখবেন আপনার নামটাম নিয়ে আপনার থেকে বিচ্ছেদ করে এবং আপনার থেকে দূরত্ব তৈরি করে দিয়েছে, যাতে সে দেখতে না পারে বা আপনাকে সহ্য না করতে পারে। এটাও কিন্তু বশীকরণের মাধ্যমে আপনি আপনার দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবনকে সুমধুর করে তুলতে পারেন, যাতে স্বামী আপনার হাতের মুঠোয় থাকে, স্বামী আপনাকে যাতে সহ্য করতে পারে, ভালোবাসতে পারে, স্বামীর প্রতি একটা স্বামী আপনার প্রতি একটা টান, ভালোবাসার গভীরতা বাড়ে, সেই জায়গাটাকে আপনি ফিরে পেতে পারেন। খালি এটা নয়, এর সাথে গ্রহের পাওয়ার বাড়িয়ে যদি আপনার মাঙ্গলিক দোষ থাকে সেটাও খণ্ডন করা হয়, যদি আপনার শুক্র মঙ্গলের কোনো অশুভ প্রভাব থাকে সেটাকেও একসাথে প্রোটেকশন দেওয়া হয়, যার জন্য আপনার কাজটা কিন্তু দীর্ঘস্থায়ী থাকবে এবং পাওয়ারফুল থাকবে। তো এই কাজগুলো একমাত্র কামাখ্যায় কিন্তু পাওয়ারফুল হয়। কামাখ্যা হচ্ছে যোনিপীঠ এবং যত রকমের তন্ত্রক্রিয়া যারা করেন, বড় বড় তান্ত্রিকরা কিন্তু অম্বুবাচী মেলার সময় কিন্তু সেখানে যান এবং তন্ত্র সাধনা করেন। আমার তো 2 মাস অন্তর অন্তর যেতে হয়, আমি যে কাজগুলো করি আমার ভিডিওতে আপনি দেখতে পাবেন। তো এই যে কাজ, এটা কিন্তু অব্যর্থ এবং চ্যালেঞ্জ সহ করি। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্কের জায়গাটা তৈরি করি। কারোর সাথে যদি সম্পর্ক লিপ্ত থাকে তার সাথে বিচ্ছেদ ঘটিয়ে আপনার সাথে একটা ভালো রিলেশনে আবদ্ধ করে দেওয়াই আমার কাজ, যেটা আপনি আপনার স্বামীকে বা আপনার স্ত্রীকে আপনি হাতের মুঠো রাখতে পারবেন। আর দেখবেন শত্রু তো বিভিন্ন ক্ষতি করে থাকে, অফিসের দিক থেকে, কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে। আপনি হওয়া কাজটা আপনার হলো না, আপনি ধরুন বেরিয়েছেন কোথায় কোনো কাজে, শুভ কাজে, সেখানে আপনার বাধা পড়ে গেল, দেখবেন শত্রু আপনার কিছু করে রেখেছে। আপনি ব্যবসা বাণিজ্য করছেন, আপনার ব্যবসা ভালো চলছে না, আগে ভালো চলছিল এখন চলছে না, দেখবেন শত্রু আপনার কেউ ক্ষতি করে রেখেছে। আপনার ছেলে মেয়ের উন্নতি হচ্ছে না, দেখবেন সেখানেও কেউ শত্রু ক্ষতি করে রেখেছে। এই সমস্ত সন্তান এবং আপনার বিভিন্ন দিক থেকে শত্রু কিন্তু ক্ষতি করে থাকে। তো শত্রু দমন অবশ্যই করাবেন, তাহলে কিন্তু আপনার কাজকর্মে বাধা বিঘ্নগুলোও খাটবে, তার সাথে গ্রহ শান্তিও করাবেন। আর কালসর্প দোষ, কালসর্প দোষ যদি আপনার ঠিকুজি গোষ্ঠীতে থাকে তাহলে কিন্তু আপনার পারিবারিক কিছু না কিছু সমস্যা থাকবে। আপনার শ্বশুর কুলের বা নিজের বাবা মার সাথেও কিন্তু ভালো সম্পর্ক থাকবে না, আত্মীয় স্বজনের সাথেও দেখবেন একটা দূরত্ব তৈরি হচ্ছে। তো কালসর্প এমন একটা দোষ যেটা সমস্ত দিক থেকে বাধা তৈরি করে। আপনার মধ্যে আপনি যতই প্রতিভাবান হন, আপনি যতই কোয়ালিফাইড হন, আপনার কিন্তু যোগ্যতা অনুসারে ভালো পথ পেতে আপনার বাধা বিলম্ব আসবে। এই কালসর্প দোষ কিন্তু আপনি কাটাবেন, তাহলে আপনার উন্নতি এবং পারিবারিক জায়গাটাও ঠিক থাকবে, আপনার ব্যবসা বাণিজ্যও ভালো থাকবে, মন মানসিকতাও আপনি ভালো থাকবেন। আর মাঙ্গলিক দোষ, এইগুলো কামাখ্যায় আমি কাজ করি এবং খুব পাওয়ারফুল। মাঙ্গলিক দোষ যদি থাকে সেক্ষেত্রেও দেখবেন পরিবারের ক্ষেত্রে একটা ইগোর লড়াই থাকে, বিশেষ করে শ্বশুর শাশুড়ির মধ্যে একটা মনোমালিন্য তৈরি হয়। শ্বশুর মানে বিশেষ করে শাশুড়ি ননদ, এই যে সম্পর্কের জায়গাটা কিন্তু ভালো থাকে না, পরস্পরের মধ্যে একটা ঝগড়া বিবাদ লেগেই থাকে। এটা কিন্তু মাঙ্গলিকের কারণে। এইগুলোও খণ্ডন করা হয়। যারা আমার চেম্বারে যোগাযোগ করতে চান তারা কিন্তু ফোনের মাধ্যমে যোগাযোগ করে আসবেন। আমার চেম্বার গড়িয়াহাট, সপ্তাহে একদিন বসি, শুক্রবার, বুধবার ব্যারাকপুর এবং দুর্গাপুরে বসি, শোভাবাজার বসি এবং কামাখ্যায় 2 মাস অন্তর বসি। তা যারা দূরে থাকেন তারা অনলাইনে ঘরের মধ্যে বসে প্রতিকার আপনি নিতে পারেন এবং আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর সামনে 18-19 তারিখ সেপ্টেম্বর আমি দুদিন কামাখ্যায় চেম্বার করব। যারা যোগাযোগ করবেন তারা অতি অবশ্যই যোগাযোগ করে নেবেন। বশীকরণ ছাড়া আকর্ষণ, সম্মোহন এই দুটো ক্রিয়া কিন্তু মারাত্মক। আকর্ষণটা অনেক কাজে আপনি কিন্তু ব্যবহার করতে পারেন, আপনার কর্মক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে। যারা এলআইসি ফেলআইসি করে দেখবেন লোকের সাথে কনভিন্স করানো হয়, বোঝানো হয়, সেক্ষেত্রে আপনি যদি সম্মোহন ক্রিয়া করে কিছু একটা রেমেডি ধারণ করেন, আমাদের যে কবচগুলো দেওয়া হয় সেটা কিন্তু আপনি আপনার কাজে লাগবে। ধরুন আপনি কোনো ক্লায়েন্টকে বোঝালেন, আপনার কথা সে রাখবে, মোটামুটি আপনার ক্লায়েন্টগুলো দিন দিন বাড়তে থাকবে, আপনি জীবনে উন্নতি করতে পারবেন। আপনি ব্যবসা করছেন, কাস্টমারের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হবে, কাস্টমার আবার দিনকে দিন বাড়তে থাকবে এই সম্মোহনের দ্বারা। আকর্ষণ অফিসিয়াল ক্ষেত্রেও লাগে, কর্মক্ষেত্রে কার্যসিদ্ধির জন্যে আকর্ষণ ক্রিয়াগুলোও আপনি করতে পারেন, বশীকরণও করতে পারেন আপনার কার্যসিদ্ধির জন্যে। মনোভূত ব্যক্তি যদি আপনার বিদেশেও থাকে, এমনই একটা তন্ত্রের পাওয়ার, সে যত দূরেই থাকুক, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, সে কিন্তু আপনার সাথে নিয়মিত যোগাযোগ রাখবে। ভবিষ্যতে কিন্তু সে অন্য কোনো সম্পর্কে আর যুক্ত হবে না এবং আপনার কাছে সে আজীবন থাকবে, আপনার বশে থাকবে। এই ক্রিয়াগুলো কিন্তু আপনি করাতে পারেন।